আমারে ভালোবাসলে কি হইতো? ভালোবাসার অপরাধে তোমার কি ফাঁসি হইতো? তোমার কি একবেলা না খায়া থাকা লাগতো? দুঃখ পাইতে হইতো? আমি তো তোমারে দুঃখ পাইতে দিতাম না, না খাওয়ায় রাখতাম না, তোমারে কেউ ফাঁসিও দিত না। তুমি আমারে ভালোবাসলা না কেন? আমারে রাইখা যারেই ভালোবাসলা, তারে কেন বাসলা? আমার ভালোবাসায় কি কমতি আছিল? সে কি আমার চাইতে তোমারে বেশি ভালোবাসে? আমি আজও বুঝতে পারি না তুমি কেন আমারে শেষ পর্যন্ত ভালোবাসলা না। শুনেছি মানুষের ভালোবাসা পরিবর্তন হয়, কিন্তু তোমার মতো আমার ভালোবাসা কেন পরিবর্তন হয় না? কেন আমি তোমারে ভুইলা অন্য কাউরে ভালোবাসতে পারি না, অন্য কারো হাত ধরতে পারি না, অন্য কারো কোলে মাথা রেখা ঘুমানোর কথা ভাবতে পারি না? আমি কেন পারি না?